Hobby Electronics YouTube channel থেকে সকলকে আমার অনেক ধন্যবাদ। আমি আবার অনেকদিন পর একটু ভিডিও নিয়ে বসেছি। আমি ছোট ছোট শর্টস ইউটিউবে আমি খুবই আপলোড করি। তা এখন আমি একটা আপনাদের কাছে কমপ্লিট সেই শর্টস যেগুলো আমি দেখিয়েছি সেগুলোকে নিয়ে আমি একটা বড় একটু ভিডিও করে আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি। আমি যে আজকে বিষয়টা নিয়ে বলবো, আমি ইলেকট্রনিক্স নিয়ে সব কিছু সবসময় বলি। আজকে যে আমার বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা হচ্ছে স্টুডিও খুব কম খরচে কিভাবে বাড়িতে বসে বানাবেন। ধরুন আপনার যদি একটা মোটামুটি একটা কম্পিউটার থাকে, মানে i3 বা এরকম ধরনের ডেস্কটপ বা কম্পিউটার ল্যাপটপ যাই থাকুক না কেন, আর তার সাথে যদি আপনি কিছু জিনিসপত্র কিনে নেন, এই ধরনের একটা মেশিন আমি দেখাচ্ছি। আমি আগে একটা শর্টস দেখিয়েছিলাম, এই যে বাক্সটা হেডেন কোম্পানির, এরকম একটা বাক্স, মাইক্রোফোন, এরকম একটা স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, এরকম একটা মাইক্রোফোন, এইরকম যদি কিনে নেন আপনারা মোটামুটি মানে আমি 4 থেকে 5 হাজার টাকার ভেতরে একটা মিনি স্টুডিও আপনি ঘরে বসেই আপনি বানাতে পারেন। তো সেইটা কিভাবে বানাবেন এবং বানালে আদৌ আপনার কতটা উপকারিতা আছে, কতটা প্র্যাকটিক্যাল, সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি। তা আমি এই যে আপনাদের দেখাচ্ছি এই হেডেন কোম্পানির, এটা হেডেনের, এটা হচ্ছে HYA4, এটা সম্পর্কে আমি শর্টসে দেখিয়েছি। এই মেশিনটা আমি চালু রেখেছি হাতের কাছে। এটার ভেতরে একটা ইকো, রিভার্ব, রিপিট সব কিছু আছে। এর ভেতর XLR, mic point এবং 4টে চ্যানেলও আছে, কিবোর্ড, গিটার, ভয়েস, আপনি সব কিছু এর ভেতর দিতে পারবেন এবং ভয়েসটাকে খুব সুন্দর প্রেজেন্টেশন করতে পারবেন এবং সেটার ভলিউম কমানো, বাড়ানো, অ্যাডজাস্ট করা, ইকো অ্যাডজাস্ট করা, এগুলো সব কিছু এতে করা যায়। তা আজকে আমি এই জন্য দেখাবো, এইগুলো মোটামুটি যারা প্রফেশনালি স্টুডিও তৈরি করে তারা কিন্তু বহু টাকার জিনিস কিনে বহু ইনভেস্ট করে একটা জিনিস তৈরি করে, কিন্তু আমার মনে হয় আগে বেসিক জায়গাটা বোঝা উচিত, তারপরে ইনভেস্ট করা উচিত। অনেকেই বলবে কিনছিস যখন ভালো জিনিসই পয়সা দিয়ে কেন, কেন সস্তার জিনিস কিনছিস? কিন্তু আমার মনে হয় আগে কম দামের জিনিসটা দিয়ে করে দেখে দেখতে হয় যে আমি আদৌ জিনিসটা করে সাকসেসফুল হতে পারছি কিনা, বা এটা আমার ভবিষ্যতে আদৌ এটাকে আমি টেনে নিয়ে যেতে পারবো কিনা, বা এটা দিয়ে দুটো পয়সা রোজগার হবে কিনা, বা আমার কোনো ইউটিউব প্রোডাকশানের জন্য এটা কতটা কার্যকরিতা। এটা ছোট কম খরচে বেসিক জিনিসটা জানা উচিত। সেই বেসিক জায়গাটা আমি আজকে দেখাবো আপনাদেরকে। তা আমি আজকে যেটা দেখাচ্ছি সেই মেশিনটা কিভাবে কাজ করে এবং এতে XLR microphone কেমন কাজ করে, ডায়নামিক মাইক্রোফোন কেমনভাবে কাজ করে, কর্ডলেস মাইক্রোফোনে কেমন সাউন্ড হয় এবং তার সাথে সফটওয়্যার রিলেটেড কীভাবে সফটওয়্যারে কীভাবে সব কিছু করা হয়। একবারে সব কিছু দেখানো সম্ভব না, সফটওয়্যারের ব্যাপারটা আমি পরে দেখাবো, কী সফটওয়্যার আপনি ডাউনলোড করবেন, করে তারপরে ভালো শিখে গেলে তারপরে কি সফটওয়্যারে কাজ করবেন, আমি এই ব্যাপারে বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরবো। দেখাই একটা ডায়নামিক মাইক্রোফোন। এই ডায়নামিক মাইক্রোফোনটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সাধারণত দেখবেন মুখের সামনে নিয়ে সিঙ্গার বা আপনি ব্রডকাস্ট করতে গেলে আপনাকে মুখের সামনে নিয়ে করতে হবে। তো আমি এটার পেছনে XLR Jack আছে, আমি এই XLR জ্যাকটা 3 পিনের জ্যাক হয়, আমি এই XLR জ্যাকটা আমি এতে লাগাচ্ছি, আমি লাগালাম এবং আমি দেখুন এখানে একটা TR Jack আছে 2 পিনের, আমি এটা এর সাথে আমি এখানে লাগাচ্ছি, এই লাগালাম। Hello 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 hello, check testing. আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন। Hobby Electronics ইউটিউব চ্যানেল থেকে আমি একটা স্টুডিও সিস্টেম দেখাচ্ছি কিভাবে তার সাউন্ডটা কেমন হয়। তো এই মাইক্রোফোনগুলি দূর থেকে কথা বললে ক্যাচ করে না, ডায়নামিক মাইক্রোফোন, এবং যার জন্য সিঙ্গাররা দেখবেন মুখে হতে hello hello check hello hello Hobby Electronics YouTube channel. তো এটা হচ্ছে ডায়নামিক মাইক্রোফোন, এটা বেশি দূর থেকে ক্যাচ করে না। তা আমি এরকমই আপনাদেরকে একটা ডায়নামিক মাইক্রোফোন আমি আপনাকে, আপনি কিনতেই পারেন, এটার দাম মাত্র 400 টাকা। এটা কিন্তু 4 লাখ টাকা দামেও পাওয়া যায়। তো মোটামুটি আপনার এই ধরনের ইউজ করতে গেলে আপনি নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছেন। তা আপনার যদি ইউজ করতে হয় তাহলে এটা যদি ধরেন ইউটিউব বানান বা কিছু করতে হয় তাহলে আপনার মুখের সামনে নিয়ে এটা করতে হবে। তো সেই জন্যে এটাকে বলা হয় ডায়নামিক মাইক্রোফোন। এরপর আমি দেখাবো আপনাদেরকে কর্ডলেস মাইক্রোফোন। এবার আমি একটা আপনাদেরকে কর্ডলেস মাইক্রোফোন দেখাই। কর্ডলেস মাইক্রোফোনটা সাথে কোনো তারের সম্পর্ক থাকবে না। আজকাল বড় বড় ফাংশন সবাই ইউজ করছে এই কর্ডলেস মাইক্রোফোন। আচ্ছা, ডায়নামিক মাইক্রোফোনের দাম তো আপনাদের বলেই দিলাম, 400-500 টাকা থেকে শুরু হয়, 4000, 5000, 8000, 10,000, 20,000, 2 লাখ টাকা, 3 লাখ টাকা, এর কোনো শেষ নেই, অনেক পায়। তবে নিশ্চয়ই কোয়ালিটিতে তাদের অনেক ভালো। তা আমি ওই জন্য গোড়াতেই বলেছি বেসিক জায়গা থেকে শুরু করুন, 400-500 টাকা কম খরচ দিয়ে জিনিসটা শুরু করুন। তা আমি এটা দেখাচ্ছি একটা ওয়্যারলেস মাইক্রোফোন। এটা আপনারা দেখছেন এখানে কোনো জ্যাক ট্যাক নেই। এই ওয়্যারলেস মাইক্রোফোনে আপনাকে কিন্তু ওয়্যারলেস সিস্টেমে পুরোপুরি করতে হবে। এই ওয়্যারলেস সিস্টেমটা হচ্ছে, এটা হচ্ছে, এটার ভেতরে ট্রান্সমিটার আছে আর এইটা হচ্ছে রিসিভার, এইটা রিসিভার। আমি এই রিসিভারটা এই মাইক্রোফোন যেখানে লাগিয়েছিলাম এই মেশিনটার দেখুন, আমি এটা দেখি, দেখতে পাচ্ছেন কিনা জানি না, মাইক্রোফোনের এখানে আমি এটা লাগিয়ে দিলাম। এবারে এটার সাথে এখানে একটা সুইচ আছে, এটা গ্রিন লাইটটা জ্বলে গেল। আর এখানে দেখুন UHF, এখানে আমি একটা সুইচ পুশ করছি, এই চলে গেল, UHF connection পেয়ে গেল। এবারে হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো, তার ছাড়া কথা বলছি। এবং নিশ্চয়ই ডায়নামিকের আওয়াজ আর এই আওয়াজটার মধ্যে পার্থক্য নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকে আরও বেশি রিভার্ব, আরও ইকো, আরও অনেক কিছু এর ভেতর কন্ট্রোল রয়েছে, আমি করতেই পারি। এখানেও কিন্তু মুখে নিয়েই কথা বলতে, দূর থেকে কথা বললে কিন্তু পাবেন না আপনি। আমি দূর থেকে কথা বলছি, খুব একটা পাওয়া যাচ্ছে না। আমি বেশি মাইক্রোফোন করলে হিসিং সাউন্ডটা বা ফিডব্যাক সাউন্ডটা চলে আসবে বেশি আওয়াজ করলে। এই জন্য আমি দেখুন hello testing, hello hello check testing, hello hello. এবং এটা কিন্তু প্রায় 150 থেকে 200 ফুট দূর থেকে আপনি এটা দিয়ে কথা বলতে পারবেন। তাহলে বোঝা গেল এটা দিয়েও আপনি যদি গান গাইতে চান বা যা কিছু করুন, Hobby Electronics ইউটিউব চ্যানেলে আমি যে ইউটিউব করব সেটাও যদি আমি করতে চাই, আমি এটা হাতে নিয়ে করতে হবে, তাহলে আমি কি হাতে কোনো ইনস্ট্রুমেন্ট দেখাতে পারবো না। তো এই হচ্ছে, এটা বিশেষ করে সিঙ্গারদের জন্য এটা খুব আইডিয়াল। তা আমি এর আওয়াজ পাতলা মোটা করা যায়, আমি মোটা করে দিচ্ছি, দেখুন hello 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 hello, পাতলা আওয়াজ হয়ে গেল, মোটা আওয়াজ করে দিচ্ছি, এই মোটা আওয়াজ হবে, hello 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 check, hello testing, hello hello, পাতলা আওয়াজ করে দিলাম, হ্যালো। আওয়াজটা কিন্তু খুব একটা খারাপ না, আমি রিপিটটা কমিয়ে দিলে বুঝতে পারবেন। Hello hello, Hobby Electronics YouTube channel, hello, শুনতে পাচ্ছেন? আওয়াজটা কিন্তু খুব একটা খারাপ না। দাম কত জানেন? মাত্র 1000 টাকা দাম। ওয়্যারলেস মাইক্রোফোনটার দাম মাত্র 1000 টাকা। তাহলে আমি এই জন্য বললাম যে এটা কিন্তু 30,000, 40,000, 50,000, 1 লাখ টাকা, 2 লাখ টাকা দামেরও এই ওয়্যারলেস মাইক্রোফোন আছে। তা আমি আপনাকে মাত্র 1000 টাকা দামের একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখালাম। আপনারা আমার লিঙ্কে আমাকে লিখবেন কোথায় পাওয়া যায়, কত দাম, আমি সব কিছু আপনাদের জানিয়ে দেবো। তাহলে এই বলে আমি আপনাদের ওয়্যারলেস মাইকটা দেখানো হয়ে গেল, ডাইনামিক মাইকটাও আমি দেখিয়ে দিলাম। এবার যেটা আমি দেখাচ্ছি এটাকে বলে ফ্যান্টম মাইক। এটা ফ্যান্টম 48 ভোল্ট মাইক, বোঝাতে পারলাম? এখানে লেখা আছে দেখুন BM 800। এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা। এটা কিন্তু XLR 48 Phantom volt, অর্থাৎ এই মাইক্রোফোনে XLR-তে আমাকে মেশিন থেকে 48 ভোল্ট ইনপুট করতে হবে। কন্ডেন্সার মাইকে ভোল্টেজ ইনপুট না করলে কন্ডেন্সারে আউটপুট বেরোয় না। এখানে একটা ভোল্টেজ ইনপুট করতে হবে এবং ইনপুট করার পরে আপনার এখান থেকে এটা কিন্তু দূর থেকে কথা বলা যায়। এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তা এটার দাম মাত্র 800 টাকা। এটা 8,000 টাকারও পাওয়া যায়, এবার এটা 80,000 টাকারও পাওয়া যায়, আবার এটা 2-3 লাখ টাকারও দামেরও আছে। যারা মানে ইন্টারন্যাশনাল গান বাজনা করছে তারা শুনেছি তারা নাকি যেসব মাইক্রোফোন ব্যবহার করে সেগুলোর 2 লাখ টাকা 2.5 লাখ টাকা দাম। তো যাই হোক, ওসব গল্প গিয়ে আমার লাভ নেই। আমি যেটা দেখালাম আপনারা দেখুন, BM 800 বাজারে এটা 800 টাকায়, অনলাইনে মার্কেটে 800 টাকায় পাওয়া যায়, অনলাইনে 1000 টাকা, 900 টাকা, কখনও 850 টাকা এরকম দাম। তা আমি এটা আপনাদের দেখাচ্ছি। আর এরকম একটা স্ট্যান্ড কিনতে পাওয়া যায়, আমি দেখাচ্ছি। এই স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আমি টেবিলের সাথে লাগিয়ে নিয়েছি। এই স্ট্যান্ডটার দাম মাত্র 400 টাকা। এগুলো সব ফিটিংস পেয়ে যাবেন। তা আমি এর ভেতরে এই মাইক্রোফোনটা এর ভেতরে এভাবে লেগে যাবে এবং এটাকে আমি এইভাবে টাইট দিয়ে নিচ্ছি। দেখুন, এই টাইট দিয়ে নিলাম। আর এই যে এক্সেলারের যে তার যেটা আছে, আমি আপনাদের দেখাই, এটা এক্সেলার টু এক্সেলার, দেখুন দুটোতেই 3 পিন আছে। আমি এক্সেলার টু, একটা হচ্ছে মেল, একটা হচ্ছে ফিমেল। আমি এটা দেখাচ্ছি, আমি এটা এই মেশিনটার ভেতরে এটা লাগাচ্ছি, এই লাগালাম, লাগিয়ে এটা এই মাইক্রোফোনের ভেতরে আমি এটা এই লাগিয়ে দিলাম। কিন্তু এই মাইক্রোফোনটা কিন্তু কোনো সাউন্ড আসবে না, এই মাইক্রোফোনটা কিন্তু কোনো সাউন্ড আসবে না যতক্ষণ না আমি 48 ভোল্ট এতে দেব। তা আমি 48 ভোল্টটা কীভাবে দিচ্ছি, এখানে একটা সুইচ আছে 48 ভোল্ট বলে লেখা, আমি আপনাদেরকে দেখাই। এর ভেতর লেখা রয়েছে, আমি দেখাতে পাচ্ছি। এইখানে একটা লাইট জ্বলে যাবে, এই লাইটটা জ্বললেই বুঝতে পারবেন যে 48 ভোল্ট এটা চালু হলো। তা আমি এই লাইটটা দেখছি, এই দেখুন এখানে 48 একটা লাল লাইট জ্বলবে। আমার মেশিনটা দেখুন, এই লাল লাইটটা জ্বলে গেল। দেখুন এবারে আমি কথা বলছি, আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি। Hello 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 hello, আমি দেখুন কতটা ডিস্টেন্সে কথা বলছি। Hello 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 check, hello hello. তো এটা হচ্ছে, এবং এর সামনে আমি একটা স্পঞ্জ লাগিয়ে নিয়েছি যাতে কোনো নয়েজ না যায়। এর সামনে আবার একটা গার্ডও লাগিয়ে আপনি ওটা কিনতে পাওয়া যায়, 150 টাকা দাম। ওটা একটা গোল চাকা, ওটা একটা কটনের লাইলিন কাপড় আছে, ডবল লেয়ারের কটন, ওটা সামনে থাকলে আপনার মানে ভয়েসের সাথে যে হিসিং সাউন্ড, সেই হিসিং সাউন্ডটা যাবে না। তা আমি এটা দিয়ে কথা বলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই আওয়াজটা পরিষ্কার শুনতে পাচ্ছেন। আমি আপনাদেরকে কথাটা দেখুন কত ক্লিয়ার আওয়াজ আসছে। Hobby Electronics ইউটিউব চ্যানেল থেকে আমি একটা ছোট্ট স্টুডিও কিভাবে তৈরি করা যায় সেটার উপর আমি একটা ইউটিউবে ভিডিও করে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। দেখুন আওয়াজটা কত ক্রিপস এবং খুব সুন্দর আওয়াজ, পরিষ্কার আওয়াজ। এবারে এটা যত পয়সা দেওয়া যাবে, যত গুড় তত মধু। তে এটা 8,000, 10,000, 20,000, 40,000 টাকা দামেরও আছে। এবং এটা দূর থেকে, এটা আপনি যখন ইউটিউব করবেন তখন এরকম একটা মাইক্রোফোন আপনি এরকম রেখে আপনি কথা বললেন, এবং আপনার এই যে আমি এখন এতে কথা বলছি এটার কোনো প্রয়োজন নেই, আমি এটাতে কথা বলছি। তো এটাতে যেহেতু আমার বক্সটা সামনে রয়েছে, ফিডব্যাকটা বেশি হচ্ছে, ফিডব্যাকটা একটু দূরে নিয়ে গেলে ফিডব্যাকটা কম হবে। আমি আপনাদেরকে বোঝাতে পারবো আর কি। তা যাই হোক, আমি আপনাদেরকে এটা দেখিয়ে দেখালাম আর কি। BM 800, এটাকে বলা হয় 48 ভোল্ট ফ্যান্টম মাইক। এটা হচ্ছে 48 ভোল্টের ফ্যান্টম মাইক, এটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। তা এটা রিভার্ব, ইকো টিকো সব কিছুই আপনি করতে পারবেন। এইবার কথা হচ্ছে যে এইগুলো সব এই এক ধরনের মাইক দেখালাম, তিন রকমের আপনাদের মাইক দেখালাম। এই মাইকটার দাম 800 টাকা। প্রথম যে আমি ডাইনামিক মাইক দেখিয়েছিলাম এটার দাম 400 টাকা, আর তারপরে যে ওয়্যারলেস মাইক দেখালাম এটার দাম 1000 টাকা। এইগুলো আপনি মার্কেটেই পেয়ে যাবেন, খুব সস্তায় এগুলো পাওয়া যায়। আর তার সাথে আমি যেটা আপনাকে বলবো, তার সাথে আপনাদের একটা কম্পিউটার, আপনার i3 হলেই যথেষ্ট, i3 4 GB RAM হলেই হবে। আপনি একটা অডাসিটি বলে একটা সফটওয়্যার আপনি ডাউনলোড করে নেবেন। আমি এখানে দেখাচ্ছি সফটওয়্যারে, দেখবেন এই সফটওয়্যারের সিম্বলটা হচ্ছে, এইখানে আমি দেখাচ্ছি সফটওয়্যারের সিম্বলটা হচ্ছে এরকম একটা হেডফোন, একটা সাউন্ডের এর মধ্যে এরকম একটা ব্লু কালারের হেডফোন দেওয়া সিম্বল রয়েছে। সেই অডাসিটিটা আপনার বেসিক স্টুডিও সিস্টেমের জন্য এই অডাসিটিটা ফ্রি ডাউনলোড, আপনি ফ্রি ডাউনলোড করতে পারবেন। এবং এই অডাসিটিটা আগে শিখুন, ভালো করে শিখুন। আমি এর পরবর্তী অডাসিটিতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে করতে হয় এডিটিং এবং সাউন্ড কিভাবে করতে হয়। তা আমি কোনো গান গেয়ে আপনাদের দেখাতে পারলাম না, আমি অনেক গান টানও করি, গিটার টিটার এর সাথে মিক্সিং করি। ধরুন আপনি এই গানটা আগে গেয়ে নিলেন, যেভাবে হয় আজকের দিনে প্রফেশনাল যে সাউন্ড সিস্টেমটা হয়, গান সিঙ্গার এসে গানটা গেয়ে চলে গেল, তারপরে সেই সফটওয়্যারের মতো গানটা রেকর্ডিং হলো, তারপর মিউজিশিয়ান এসে গিটার বাজিয়ে চলে গেল, কিবোর্ড এসে বাজিয়ে গেল, তবলচি যারা ইনস্ট্রুমেন্ট, যারা লেদার ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে তারা বাজিয়ে গেল, সব কিছু মিলে মিশে একত্র করে একটা ক্রিয়েটিভ, একটা সুন্দর একটা গানের সুর, ছন্দ, প্রোডাকশন আপনার কাছে প্রেজেন্টেশন করা হয়। এটাই হচ্ছে স্টুডিও সেট আপের জিনিস। তো যথারীতি আপনি ঘরে বসেই 4 থেকে 5 হাজার টাকা খরচা করে এরকম একটা স্টুডিও আপনি ঘরে বসে বানিয়ে নিতে পারেন। এই জন্যই আপনাদের কাছে এই জিনিসগুলি দেখালাম। আপনারা বেসিকটা শুরু করুন কম খরচ করে, তারপর দেখুন আপনারা থই পাচ্ছেন কিনা। যদি দেখেন যে হ্যাঁ আমি পারছি, এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারছি, তাহলে আপনি এটার পেছনে ইনভেস্ট করুন, নাহলে অযথা এর পেছনে ইনভেস্ট করবেন না। এর ইনভেস্টের শেষ নেই। এই স্টুডিও বানানোর ইনভেস্টে কেউ 10 লাখ টাকা, কেউ 20 লাখ টাকা, একটা মিক্সিং মেশিন 80,000, 3 লাখ, 4 লাখ টাকা দিয়ে মাইক্রোফোন কিনে টিনে 8-10 লাখ টাকা খরচা করে একটা স্টুডিও তৈরি করে যদি আপনার হাতে কাজই না থাকে, তা আপনি করে লাভটা কী আছে? আর যদি বেসিকটা আপনি শিখে থাকেন, আপনার নিজের গান বাজনা বা এরকম ইউটিউব চ্যানেল করার জন্য করে থাকেন, তাহলে that's fine. তা আজকে এই বলে আমি শেষ করলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এরপরে আমি এই মাইক্রোফোন দিয়ে অডাসিটি সফটওয়্যারটাতে আপনি কীভাবে সেট আপ করবেন, কীভাবে এটাকে ডেভেলপ করবেন, সেটা আমি তুলে ধরবো। নমস্কার, Hobby Electronics ইউটিউব চ্যানেলের তরফ থেকে সকলকে আমার ধন্যবাদ থাকলো।